Good morning. এখন সকাল সাতটার মতন বাজে। আকাশটা বেশ মেঘলা করে আছে, জানি না সারাদিনটা কীরকম যাবে। আজকের দিনটা আমাদের জন্য খুব স্পেশাল। আজ আমার ছেলের পাঁচ বছরের জন্মদিন, তাই সকাল সকাল তার তোড়জোড়ও শুরু হয়ে গেছে। আমি সকালবেলাই রান্নাটা বসিয়ে দিয়েছি, আর আজকে একটু তাড়াহুড়ো করতে হবে, কারণ আজ আবার আমরা বিকালে একটু বেরোচ্ছি। বেরোচ্ছি মানে আমরা ঘুরতে যাচ্ছি তিন চার দিনের জন্য, তাই সব কিছু নিয়ে একটা চিন্তাও আছে। টাইমের মধ্যে সব কিছু ফিনিশ করতে হবে, রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘরটা গুছিয়ে রেখে যেতে হবে, প্লাস লাস্ট মিনিটের কিছু প্যাকিংও থাকে, তাই একটু তাড়াহুড়ো করছি আর কি। এখন পৌনে আটটার মতন বাজে, পায়েসটা বসিয়ে দিয়েছি, পাশাপাশি রান্নার জোগাড়গুলোও শুরু করে দিয়েছি। পাঁচ বছরের জন্মদিনটা সব বাবা মাই চায় একটু স্পেশাল করতে, কিন্তু এখানে তো আমার কাছে স্পেশাল কিছু করার নেই। ওর স্কুলটাও এখন ছুটি আছে, যে স্কুলের বন্ধুদের সাথেও এনজয় করবে, সেটারও উপায় নেই। প্লাস বাড়ির লোকেদের কাছ থেকে এত দূরে, তাই আমরা দুজনে মিলে ভাবলাম যে ওকে কিছু একটা গিফট তো দিতে হবে, তাই একটু দূরে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি। ঘুরতে যাওয়ার কথাগুলো হয়তো বড় হওয়ার সাথে সাথেও ভুলে যাবে, কিন্তু আমি চাই অনেকগুলো ভিডিও করে নিয়ে আসতে, যাতে সেই ভিডিওগুলো দেখে ও সারা জীবন মনে রাখতে পারে। কথা বলতে বলতে আমার পায়েসটা হয়ে গেছে, যদিও বা ও মোটেও পায়েস খেতে ভালোবাসে না। এদিকে আমি মাটনটাও বসিয়ে দিয়েছি। এখানে সমস্ত মশলা দিয়ে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে আপাতত কষাচ্ছি, আর একটু সামান্য টক দই দিয়েছি। খুব একটা ঝোল ঝোল আমি করতে চাইছি না, কারণ সাথে ডাল আছে, পাঁচ রকম ভাজাভুজিও করব, তাই এই মাংসর ঝোলটা আর বেশি কেউ খাবে না, তাই এটা মোটামুটি কষার ওপরেই রাখবো। আর রূপম তো আলু খায় না, তাই আমার আর আমার ছেলের জন্য একটাই আলু কেটেছি, দু পিস হয়েছে, এইটা দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে। আর বেশি বেশি করে রান্না করেও তো মুশকিল আছে, কারণ আমরা তো থাকছি না, বিকালবেলায় বেরিয়ে যাচ্ছি, তাই এতদিন ধরে তো এই রান্নাগুলোকে রাখা যাবে না, তাই অল্প অল্প করেই রান্না করছি। আর এখানে আমার ভাজার সমস্ত জিনিসগুলো কাটা হয়ে গেছে। আজকে প্রথমবার করব ঝুরি আলু ভাজা, জানি না করতে পারবো কি না। ঝুরি আলু ভাজা করতে পেরেছি, মানে ঝুড়ি ঝুড়ি হয়েছে, সাথে পাঁচ রকম ভাজাও করেছি, খুব অল্প অল্প করে, কারণ রূপম বললো ও ভাজাভুজি কিছু খাবে না, শুধু আলু ভাজাটাই খাবে। আমারও সেম, আমি হয়তো পটল ভাজা আর আলু ভাজা এই দিয়েই খাবো, বাকি বাবির পাতে দিতে হবে তাই দেবো, আর ও খাবে না। আর সব থেকে খারাপ লাগে যে ওর খাবার মানে পাতের জিনিসটা আমরা কেউ খেতে পারবো না। ওকে একটা পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, ওর চান টান হয়ে গেছে। এখন বাড়ি থেকে সবাই ফোন করছে, ও সবাইকে দেখাচ্ছে যে ডেকোরেশন হয়েছে। কিচ্ছু ডেকোরেশন করিনি, জাস্ট ওই হ্যাপি বার্থডে ট্যাগটা আমি লাগিয়েছি। আর সকালেই একটা কেক কাটা হবে, কারণ বিকালবেলার জন্য ওয়েট করলে দেরি হয়ে যাবে। তো এই কেকটাও চুজ করেছে, এটা হচ্ছে কটন ক্যান্ডি ফ্লেভার। কিন্তু কেকটা কেনার পরেই ওর প্রথম প্রশ্ন ছিল, এটা কি গার্লদের জন্য? Because এটাতে তো পিঙ্ক আছে।
তো ওকে বোঝানো হয়েছে যে কালার দিয়ে কিচ্ছু হয় না, ফ্লেভারটা যদি তোমার পছন্দ হয়, তুমি যদি খেতে চাও তুমি খেতে পারো। এখন যেহেতু কেক কাটা হচ্ছে, তাই ওর ঠাম্মি, দাদাই, দাদুন, দিদুন, মামা, মামি সবাইকে কেক কাটার সময় ভিডিও কল করে দেখানো হচ্ছে। এইভাবেই আশীর্বাদ চাওয়া হচ্ছে ডিজিটালি। এখন এত দূরে থেকে তো এর থেকে বেশি কিছু করা সম্ভব না। আমরা যতটুকুনি পারছি ওকে সঙ্গ দিচ্ছি। ও একা একা কেক কাটতে চায় না, ওকে ওই জন্য হাত ধরতে হয়। সবাই মিলে হাত ধরবে ওর, তবে ও কেক কাটবে। সকালে কেকটা কাটার পর এখন আমি লাঞ্চ রেডি করছি। আমাদের ফ্লাইট আছে পাঁচটার সময়, তাই তিনটের মধ্যে এয়ারপোর্টে ঢুকে যেতে হবে। বাড়ি থেকে আড়াইটের মধ্যে বেরিয়ে যেতে হবে। যতই কাছে এয়ারপোর্ট হোক তাও একটা ভয় তো লাগে যদি কিছু হয়। তাই আড়াইটের মধ্যে বেরোনোর জন্য বারোটার সময় আমরা লাঞ্চ করতে বসে যাচ্ছি। আগে ছেলেকে খাইয়ে দিই, তো ওরই খাবারটা রেডি করছি আমি। এগুলোর মধ্যে যে কোনটা খাবে আমি জানি না, কিন্তু দিতে হয় আজকের দিনে, তাই সাজিয়ে দেওয়া। এখানে আমি ভাজাভুজির মধ্যে করেছি আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আর ঢ্যাঁড়স ভাজাটাও পছন্দ করে। একটু উচ্ছে ভাজা আছে, মাছ ভাজা আছে, আর পাঁপড় ভাজা আছে। আর এইগুলো প্রচণ্ড ফেভারিট ওর, এগুলোকে ম্যাকরুন বলে, মানে পিঙ্ক কালারের যে বিস্কিটগুলো। আর তার সাথে এখানে আইসক্রিমও দিয়েছি। আচ্ছা, আমি এদিক থেকে দেখাই। এখানে আছে ডাল, পমফ্রেট মাছের ঝাল, মাটন, পায়েস, আর এটার মধ্যে আছে আইসক্রিম আর ব্রাউনি। আশীর্বাদে থালা সাজানোর নিয়মকানুন আমি কিচ্ছু জানি না, তাই আমার ঠাকুর ঘরে যা ছিল আমি একটা থালার মধ্যে সাজিয়ে দিয়ে দিয়েছি। রূপম নিচ থেকে কিছু ঘাস নিয়ে এসেছে, কারণ এখানে দুর্ব ঘাস পাওয়া খুব মুশকিল, যেটা পেয়েছে ও নিয়ে এসেছে। আর এখন রূপম আশীর্বাদ করে নিক। ওই আমার কাছে কাঠ, মানে চন্দন কাঠ তো নেই, চন্দনের গুঁড়ো একটা পাউডার ছিল, তো সেটাই ওকে লাগাতে গেছে, নাকে মুখে লাগিয়ে দিয়েছে। আর ওকে এখন বলা হচ্ছে যে পায়েসটা খেতে, কিন্তু ও একদম পায়েস খেতে পছন্দ করে না, তাই বারবার ওর বাবাকে বলছে যে ওকে আইসক্রিম খাইয়ে দিতে। তো আমি বলেছি যে আইসক্রিমটা খাস না প্রথমে, আগে পায়েসটা খা, তারপরে তুই যা পারিস খা।
আজ ওর অ্যাকচুয়ালি বাংলা মাসের তারিখের জন্মদিন, কাল হবে ওর ইংরাজি মাসের তারিখের জন্মদিন। তো কালকে তো থাকছি না বাড়িতে, তাই এই পায়েস পাঁচ রকম ভাজার নিয়ম কানুনগুলো তো আমি বাইরে গিয়ে করতে পারবো না, তাই আজকের দিনটা এইভাবেই সেলিব্রেট করলাম। তোমরা ওকে খুব আশীর্বাদ করো, ও যেন খুব ভালো মনের মানুষ হয়। আর ভিডিওটাও আমি আজকে এখানেই শেষ করছি। আমরাও তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোবো। এরপর দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই। বাই।